বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে যথেষ্ট আইন রয়েছে এবং যথেষ্ট আইনের প্রয়োগ নাই। তো এটা মানে মানুষের দৈনন্দিন জীবনে উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়ে দেন। কারণ একটি জিনিস আপনি মনে করবেন যে মানুষ একজন মানুষ খুন করে সে যদি এক মাস দুই মাস পরে জেলখানা থেকে বেরিয়ে আসে, তাহলে ওই মানুষটির উদ্বেগ বাড়ে কি কমে, এটা আপনারা বিশ্লেষণ করবেন। তো আমি মনে করি যে বাংলাদেশে যে যথেষ্ট আইন রয়েছে সেই আইনটার শক্তভাবে প্রয়োগ নাই। আমরা বিগত সময় দেখেছি যে স্বামীকে ধরে রেখে স্ত্রীকে ধর্ষণ করে, এর পরবর্তী সময় দেখা যায় এক মাস দুই মাস পরে জেলখানা থেকে বেরিয়ে আসে। তাহলে ওই স্বামীটার যখন ওই খুনিটাকে সামনে দেখে তখন কিন্তু ওই স্বামীটার কি মনে হয়? মনে হয় যে এই রাষ্ট্রে আমি বসবাস না করে আমার গলা টিপে আমি হত্যা করে ফেলি, কারণ খুনি আমার চোখের সামনে এক মাস পরেই চলে এসছে। তাহলে এই আইন আমাকে কি দিলেন? এরকম একটি মানে তার ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা জাগে। তো এটা মানে বাংলাদেশের যে আইনের আরও যথেষ্ট প্রয়োগ দরকার, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়।